জাতীয় সংগীতটা তো লেখা হয়েছিল বঙ্গভঙ্গের বিপক্ষে এবং আমাদের এই বাংলাদেশের মুসলমানদের জাতীয় নিয়ে বিতর্ক শুরু হয়েছে না আরে পচানোর এক দেশে থাকি দেশে আল্লাহ রসুলকে গালি দিলে এটাকে বলা হয় বাক স্বাধীনতা কথার স্বাধীনতা এক লোক লিখেছে বিধর্মী আমি তার নাম মানছি না বিধর্মী সে লিখেছে বাংলাদেশ আসলেই স্বাধীন হয়েছে কিনা আসলেই মুসলমান আসলেই জনগণ অধিকার পাচ্ছে কিনা এটা বোঝার মানদণ্ড হলো নবীরে গালি দেওয়ার অধিকার পেতে হবে যদি নবীরা গালি দিলে কেউ কিছু না বলে তাহলে বোঝা যাবে দেশ স্বাধীন মানুষ মানবাধিকার পাচ্ছে অথচ কমন সেন্স কি বলে আরে তুই নবীরা গালি দেওয়ার অধিকার চাস তোর মায়ের গালি দেওয়ার অধিকার তুই দিবি তোর মায়ের গালি দিলে আর তোর নেতারে গালি দিলে তোর নেত্রীরা গালি দিলে তোর কলিজার মধ্যে আগুন জ্বলে তখন তুই আইন পর্যন্ত নিজের হাতে তুলে নিস তো তোর মায়ের দাম বেশি না নবীর দাম বেশি তোর নেতার দাম বেশি না তোর নবীর দাম বেশি আরে তোর নেত্রীর দাম বেশি না আল্লাহ রসুলের দাম বেশি আল্লাহর রসুলের সাথে কারে তুই তুলনা করতে এসেছিস কোরআনের বিরুদ্ধে কথা বলে এত সমস্যা হয় না নিজেরা সংবিধানের বিরুদ্ধে কথা বলে এত সমস্যা হয় না তো জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত এটা তো মানুষই বানিয়েছে নাকি না আল্লাহ বানিয়েছে না রাসুল বানিয়েছেন মানুষ বানিয়েছে এটার পক্ষে বিপক্ষে মত থাকতে পারে না কি পারে না কারণ মানুষ মানুষকে খোদা মানে না কেউ কারোটা মেনে নিতে বাধ্য না এটা নিয়ে অভিমত থাকতে পারে না কি পারে না আর রবীন্দ্রনাথ ঠাকুরের গান তিন দেশের জাতীয় সঙ্গীত বাংলাদেশেরও ভারতেরও শ্রীলঙ্কারও এক মানুষের তিন দেশে নিয়ে টানা করার দরকার কি তিনি ভারতীয় তো ঠিক আছে তার গান ভারতীয়রা রাখুক না জাতীয় সঙ্গীত হিসাবে কি সমস্যা কিন্তু বাংলাদেশের মানুষ কোন দুঃখে তারে পূজা দিতে বাধ্য হবে তার চাইতে বড় কথা জাতীয় সঙ্গীতটা তো লেখা হয়েছিল বঙ্গভঙ্গের বিপক্ষে এবং আমাদের এই বাংলাদেশের মুসলমানদের পচানোর স্বার্থে ইতিহাস পরে দেখেন তার চাইতে বড় কথা এখানে এমন কিছু বাক্য আছে ওমা তোর পায়ে তোর চরণে ঠেকাই মাথা নাই যদিও জাতীয় সঙ্গীত কয়েকটা লাইন তো রেখেছে ওই লাইনগুলোর মধ্যে সম্ভবত নাই কিন্তু পুরো সঙ্গীতটার মধ্যে পুরো গীতটার মধ্যে আছে নাকি নাই ও মা তোর চরণে ঠেকাই মাথা এখানে মা মানে কোন আম্মা ওই পলাতক আম্মা না এখানে মা মানে হইল দেশ মাতৃকা মানে দেশ দেশরে আম্মাজান বলছে বলবেন দেশরে আম্মাজান কেন বলল যারা গরুরে আম্মা বলতে পারে এমনকি সেই গাভীর মূত্রপান করে গর্বের সাথে ঢেঁকুর তুলতে পারে যে সারাবন তহুরা পান করে ফেলেছে তো যারা গাভীরে আম্মাজান ডেকে তার মূত্রপান করার এবাদত মনে করে তারা দেশরে তো আম্মাজান ডাকতেই পারে যদিও আমরা দেশরে আম্মা আব্বা ডাকা লাগে না আমাদের আম্মাও আছে আব্বাও আছে যাদের ভেজাল আছে আরেকজনরা ডাইকা পোষায় নেওয়া লাগে অনেক ভণ্ডরা আছে খালি পীর আব্বা পীর আব্বা আবিষ্কার করে এখনো শ্রদ্ধার স্বার্থে বলে তাও না এমন আব্বা মানা মানে নিজের বাপের লগে বেদবি করে আর পীরে গিয়ে শেষদা পর্যন্ত দিয়ে আনুগত্য প্রদর্শন করে আলি তো ও তোর চরণে চরণে মানে কদমে কদমে মানে ঠেঙ্গে পায়ে তো তোর পায়ে ঠেকাই মাথা এইটাই তো শেষদা আরে বলছেন না তোর চরণে ঠেকাই মাথা এটাই তো শেষ আমরা তো আল্লাহর রসুলের চরণে মাথা ঠেকাই এটাও বলবো না আমরা তো কোনো পীরের চরণে মাথা ঠেকে এটাও বলবো না আমরা শেষ একজনকেই নাম তার তাহলে যেখানে এমন বাক্য আছে সিরকি কথা একটা না আমি আরও প্রমাণ দিতে পারবো ওই একজন আট বছর পর্যন্ত আয়নাঘরে থেকে সেখানে জাতীয় সঙ্গীত নিয়ে নিজের মতামতটা জানিয়েছে সব নাস্তিক সেকুলারদের লেন্সার মধ্যে আগুন ধরে গিয়েছে অথচ ওরা সারাদিন কোরআনের বিরুদ্ধে কথা বলে আমরা প্রতিবাদ করলে আমাদের গালি দেয় মৌলবাদী উগ্রবাদী সাম্প্রদায়িক উস্কানি দাতা বলে আরে তোর জাতীয় সঙ্গীত নিয়ে বললে তোর কলিজায় লাগে আর আমার কোরআন নিয়ে বললে আমার কলিজায় লাগতে পারবে না অথচ কোরআন আল্লাহর কিতাব জাতীয় সঙ্গীত আল্লাহ বা রসুলের কোনো দেওয়া কোনো কিছু না তাহলে এটারে ভণ্ডামিনা তো ভণ্ডামিকারে বলে এগুলো বাংলাদেশে হচ্ছে নাকি হচ্ছে না তো সুতরাং এগুলো থেকে বেরিয়ে আসতে হবে শোনেন ভাস্কর্য যদি কোনো কল্যাণ থাকতো মুসলমান আর কারো ভাস্কর্য না বানালেও প্রত্যেকে আপনারা গরিবরাও প্রত্যেকে অন্তত নবীজির একটা করে ভাস্কর্য বানিয়ে ঘরে সাজিয়ে রাখত কারণ আল্লাহর কসম নবীর চাইতে দুনিয়াতে কাউকে বেশি ভালোবাসি না বাবা কেউ না মা কেউ না পৃথিবীর কাউকে না আল্লাহ রসুলের চাইতে যে অন্য কাউকে বেশি ভালোবাসে তার ইমানই পূর্ণতা পায়নি তো নবীকে ভালোবাসার পর নবীর ভাস্কর্য যেহেতু বানাই নাই উপরন্তু কেউ যদি বানায় আমরা গিয়ে গুড়িয়ে দিয়ে আসতে দেরি করব না যত বড় হুজুরা যদি বানায় বানাতে দেরি ওটাকে মাটির সাথে মিশিয়ে দিতে দেরি হবে তাহলে যেখানে নবীর ব্যাপারে আমরা ভাস্কর্য লাই না আপোষ করি না সেখানে তোমার চেতনার প্রতিকৃতি হিসাবে তুমি ভাস্কর্য দিয়ে দেশ সয়লাভ করাবা এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না এই যে শহীদ আবু সাইদ যাকে কেন্দ্র করে গোটা আন্দোলনটা চাঙ্গা হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ আমার একটা জিনিস ভালো লেগেছে তার ফ্যামিলি নিজেদের থেকেই কেউ বলে নাই নিজেদের থেকেই আলহামদুলিল্লাহ সরকারের কাছে এই মর্মে চিঠি পাঠিয়েছে যে আমার ছেলের নামে কোনো ভাস্কর্য দিতে না হয় আমরা মুসলমান হ্যাঁ আমার ছেলের নাম ইসামে হোক কোরআন লাওত হোক দামসৎকা হোক এগুলো হোক লেকিন আমার ছেলের নামে কোনো ভাস্কর্য যাতে না হয় তার দ্বারা এই দেশে শিরকি এবং জাহেলিয়াতে সংস্কৃতি যাতে শোভা না পায় আমি মনে করি সালাম বরকত রফিক জব্বার মুক্তিযোদ্ধারা মানে এক কথায় যাদের ভাস্কর্য বিভিন্ন জায়গায় টানিয়ে রাখা হয়েছে তাদেরও বংশের লোক কেউ আছে তো এমন তো না যে বংশে কেউ নাই সব মনে গেছে আছে কি না আমি মনে করি এবং আমি এই দাবিটাও রাখি আমি কাছে পেলে প্রত্যেকের হাত ধরে হলে অনুরোধ করতাম আল্লাহর হস্তে আল্লাহর হস্তে আল্লাহর হস্তে আপনারাই পারবেন এই শয়তানি ঠেকাতে আপনারা সরকারের কাছে আবেদন করেন মিডিয়ায় বিবৃতি দেন যে আমরা চাই না আমাদের এই শহীদ সন্তান বা শহীদ আত্মীয়ের নামে এই জাহেলি সংস্কৃতি আল্লাহর নবীর আদর্শ বিরোধী সংস্কৃতি বাংলাদেশে জারি থাকে তাহলে এই ব্যাপারে সচেতন হবেন তো ইনশাআল্লাহ সচেতন হবেন তো ইনশাআল্লাহ বাসায় যারা পত্রিকা রাখেন সাবধান বাসায় যারা পত্রিকা রাখেন যতক্ষণ পড়েন তো ঠিক আছে পড়ার পরে এটাকে আড়াল করে রাখবেন ঢেকে রাখবেন কারণ পত্রিকার মধ্যে মানুষের ছবি থাকে না কি থাকে না এটাকে যদি প্রকাশ্যে রাখেন এভাবে মানে কোনো কিছু দিয়ে চাপা দেওয়া না আড়াল করা না প্রকাশ্যে আবার ওই ঘরে আপনি নামাজও পড়ছেন এই যে মানুষের ছবি দেখা যাচ্ছে তাহলে এটা কীভাবে আপনার নামাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে বাসায় পত্রিকা হয়তো অনেকে রাখেন যদি এখন কম রাখে টেলিভিশন ব্যাপক হওয়ার কারণে মোবাইল ব্যাপক হওয়ার কারণে পত্রপত্রিকা কম রাখে যারাই রাখেন পত্রিকা পড়ার সময় পড়েন ঠিক আছে কিন্তু পরবর্তীতে এটাকে আড়াল করে রাখেন ছবি যাতে দৃশ্যমান না থাকে মনে থাকবে তো ইনশাআল্লাহ নিজের বাবার ছবি কারও ছবি ঘরে টানিয়ে রাখবেন না মনে রাখবেন প্রিন্টেড ছবি ছাপানো ছবি আঁকা ছবি ভাস্কর্য পৃথিবীর কোনো মুফতি কোনো দিনও হালাল বলতে পারবে না আল্লাহ রসুল যে হারাম করেছেন হারামে সর্বোচ্চ এখতেলাভ যারা করেছে ডিজিটাল পিকচার নিয়ে ডিজিটাল পিকচার মানে কি যেটা মেমোরিতে থাকে টেলিভিশনের পর্দায় থাকে মোবাইলে থাকে যেটা ছাপা হয় না আঁকা হয় না তাও সেটা নিয়ে একলাপ মানে এমন না যে সেটাও জায়েজ হয়ে গিয়েছে বা সবাই একমত হয়ে গিয়েছে সেটা নিয়ে কেউ কেউ ভিন্নমত দিয়েছে লেকিন যেটা ছাপা যেটা আঁকা যেটা প্রিন্ট করা ওটাকে পৃথিবীর কোনো মুফতি জায়েজ বলে নাই বলার সুযোগ হবে